কে?
এই কমলা, আমি তোমার স্বামী কমলা।
কে? স্বামী? না না, চুপ করো। আমার স্বামী বারো বছর হয় বাণিজ্যে গিয়েছে, সে কি করে আসতে পারে? না না, তুমি চলে যাও।
তুমি বিশ্বাস করো কমলা, আমি যে তোমার স্বামী।
সাবধান, আর একবার এই কথা উচ্চারণ করলে এই কেরল দিয়ে তোমার মাথা আমি দ্বিখণ্ড করে দেব।
দ্বার খোলো দ্বার খোলো গো কমলা, কমলা দ্বার খুলে দাও তুমি,
না না,
আমি তোমার স্বামী গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।
চুপ করো, আর একবার এই কথা বলবে না।
তুমি বিশ্বাস করো কমলা, আমি যে তোমার স্বামী।
না না, আমি বিশ্বাস করি না। আমার স্বামী বাণিজ্যে গিয়েছে, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না।
অভিমান করো না গো কমলা,
এই কি বলে?
কমলা দ্বার খুলিয়া দেখো, আমি তোমার স্বামী গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।
বলছি তো তুমি চলে যাও, আমায় আমি কিছুতেই তোমার কথা শুনবো না।
তুমি একটিবার বিশ্বাস করো কমলা, আমি যে তোমার স্বামী।
না না, আমার স্বামী বাণিজ্যে গিয়েছে, তুমি চলে যাও, চলে যাও বলছি।
কি কমলাকে আমি বুঝাইতে পারতেছি না কোনো।
এ কি হলো খুদা, আমার স্বামী বারো বছর হয় বাণিজ্যে গিয়েছে। বহনা গো স্বামী,
কমলা,
স্বামী দ্বার যে খুলবো না, আমার স্বামী বাণিজ্যে গেছে, দ্বার যে খুলবো না গো স্বামী, দ্বার যে খুলবো না।
এ কি বলছো কমলা, আমি যে তোমার স্বামী।
তুমি বিশ্বাস করো কমলা।
না না, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করব না, তুমি চলে যাও, চলে যাও বলছি, চলে যাও।
অভিমান করো না গো কমলা, কমলা দ্বার খুলিয়া দেখো, আমি যে আইসাছি ঘরে, দ্বার খুলিয়া দাও গো কমলা, দ্বার খুলিয়া দাও।
বলেছি তো আমি কিছুতেই দ্বার খুলবো না। আমার স্বামী বারো বছর হয় বাণিজ্যে গিয়েছে, না খুলবো না, তুমি চলে যাও।
কমলা তুমি দ্বার খোলো কমলা, মানায় আছে ও গো কমলা, কমলা মায়ের সাথে দেখা, মায়ের সাথে করলে গো দেখা, দুঃখ হতে পারে গো কমলা, দুঃখ হতে পারে। কমলা তুমি দ্বার খোলো কমলা, তুমি একটিবার দ্বার খুলে দেখো,
না না, আমি দ্বার খুলবো না, তুমি চলে যাও, চলে যাও বলছি।
তুমি বিশ্বাস করো কমলা, আমি যে তোমার স্বামী। মানায় আছে ও গো কমলা, কমলা মায়ের সাথে দেখা, মায়ের সাথে করলে গো দেখা, দুঃখ হতে পারে গো কমলা, দুঃখ হতে পারে। কমলা তুমি খুলো, দ্বার খুলো কমলা।
না না, বলছি তো আমি দ্বার খুলবো না, তুমি চলে যাও, চলে যাও বলছি, আমি দ্বার খুলবো না।
দ্বার খোলো দোয়ার খোলো গো কমলা, কমলা দ্বার খুলিয়া দেখো, আমি তোমার স্বামী গো কমলা, দ্বার খুলে দাও তুমি গো কমলা, দ্বার খুলে দাও তুমি।